আল্লাহু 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম। Travel Tech Ticket চ্যানেলের পক্ষ থেকে সবাইকে রমাদান মুবারক। আজ ত্রিশ রমাদান সাতাশ চৈত্র চোদ্দোশো ত্রিশ বঙ্গাব্দ। ঢাকা ও ঢাকার পার্শ্ববর্তী এলাকায় আজ সাহরি শেষ সময় চারটা বিশ মিনিট। আল্লাহ আমাদেরকে রমজান মাসে রোজা সম্পূর্ণ করার তৌফিক দান করুন। ডিয়ার ফ্রেন্ডস, পুরো রমজান মাস জুড়ে সাহরি এবং ইফতার সময়সূচি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান রইল।
सहर चेहरे से तेरे।